বন্ধুরা, নিয়মিত কি খেলে দ্রুত লিভারের চর্বি কমে যায়? এখানে অপশান দেওয়া আছে পুঁই শাক, পেঁয়াজ কলি, রসুন না মাখন। দেখা যাক, এখানে হবে রসুন। বন্ধুরা, কি ব্যবহার করলে কাপড়ের কঠিন দাগ দূর হয়? এখানে অপশান আছে সাবান, ভাতের মাড়, লেবুর রস, টুথপেস্ট। এখানে হবে টুথপেস্ট। বন্ধুরা, জ্বর সারাতে কোন ফল খুবই উপকারী? এখানে অপশান আছে আনারস, বেদানা, আপেল, কমলা। এখানে হবে আনারস। বন্ধুরা, এখানে হবে আনারস।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন।
এখানে লাইকটা।